দিদি, আমার মাইনের ব্যাপারটা তাহলে সেটা ঠিক করে নিলে ভালো হতো না?
কি মাইনে বাড়ানোর কথা বলছো?
বাড়াবো না তো কি, কমান তো কোনো সিনই নেই।
ইনক্রিমেন্টের কথা তো হবে না, আগে অ্যাপ্রেজাল হবে।
কি জিনিসটা কি ক্রিম? তো আমার ক্রিমের সাথে কি সম্পর্ক একটা?
ক্রিমের কথা বলছি না, অ্যাপ্রেজালের কথা বলছি। তুমি কিরম কাজ করেছো সেটা।
এত ইংরেজি জানলে আমি কি আপনার বাড়িতে কাজ করতে আসতুম বলুন তো দেখিনি?
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা হবে একটা, আগে একটু হিসেবটা হয়ে যাক।
আচ্ছা, পরীক্ষা আমি তো মিড ডে মিল আছে পরীক্ষা হবে।
না নেই, কথাটা যেটা বলছি সেটার উত্তর দাও। তোমার বাসন মাজা প্রথম থেকে তোমার সঙ্গে আমার যেটা চুক্তি হয়েছিল, তুমি বাসন মাজবে, তুমি অর্ধেক দিন সন্ধ্যেবেলায় বাসনটা মাজো না,
আচ্ছা কি জিনিস? আমার যদি নেল এক্সটেনশনিং থাকে দিদি, আমি বাসনটা মাজবো কি করে? আমি তো
সেইটা তো তাহলে আমাকে অর্ধেক বাসন নিজে মেজে নিতে হচ্ছে, ওখানে তোমার মাইনাস পয়েন্ট কাটা গেল।
না, আপনি তো নিজেই বলেছে গ্রুমিং করে থাকতে, সেই জন্যই তো আমি নখ
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা আর বাসন মাজা দুটোর মধ্যে তো তফাৎ আছে। তোমাকে তো কাজের জন্য রেখেছি, ওপর থেকে ছাদ থেকে কাপড়গুলো তো তুলে আনো না।
না, পরিষ্কার পরিচ্ছন্নর সাথে বাসন মাজা তফাৎ নেই দিদি, কারণ বাসনও পরিষ্কার করে রাখতে হয়।
তাহলে তোমাকে মাইনেটা আমি বাড়াবো কেন?
কারণ তাহলে আমার মন মেজাজটা ভালো থাকবে, ফুরফুরে করে গান গাইবো, লাগা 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 প্যার কা ঝটকা কই তো কাজগুলো করি তো।
আমার কাজগুলো কি হবে? কিন্তু আমার কাজগুলো কি হবে? ঝাঁটটা দেওয়া, ঘরের কোণে ডাস্টিং করা, ছাদ থেকে কাপড়গুলো তুলে আনা, সেগুলো কে করবে?
ছাদ থেকে দিদি কাপড় তুলতে হয় না, অন্য জিনিসটা আছে উল্টা দিকে, ওই দাদা আমাকে বড্ড দেখে।
কোনো ইনক্রিমেন্ট হবে না, এই আমার শেষ কথা।
কোনো ইনক্রিমেন্ট হবে না, আমার শেষ কথা। তাহলে আমিও কালকে থেকে আসবো নিশ্চয়, আমার শেষ কথা।
তা তুমি এসো না, আমি অন্য লোক দেখে নেব।
দেখো না, সবাই আমাদের কমিউনিটি আছে, সব ছেড়ে দেবে তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো, ও তো কাজ ছেড়ে বেরিয়ে গেল এরকম মুখ ঝামটা দিয়ে। এবার দেখি তরঙ্গকে কাজে আটকে রাখতে পারি কিনা। আসছে মির্চি FridayClassics-এ নরেন্দ্রনাথ মিত্রর গল্প দ্বিচারিণী।